Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা অধ্যায়টির পঞ্চম অধ্যায় তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র ও এন্ট্রপি এর নবম লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব হচ্ছে দেখাও যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি বৃদ্ধি পায়। পরের স্লাইডে কীভাবে আমরা এটা সমাধান করব তা দেখব। এখন আমরা তাপ বনাম আয়তন লেখচিত্রটার দিকে তাকাবো। এই লেখচিত্রের এবি হচ্ছে আমার সমোষ্ণ রেখা, বিসি হচ্ছে আমার রুদ্ধতাপ, সিডি হচ্ছে আবার সমোষ্ণ, আবার ডিএ হচ্ছে আমার রুদ্ধতাপ। ঠিক আছে, এখন আমরা কি জানি বিশ্বজগতের অধিকাংশ যতগুলো প্রক্রিয়াই আছে সবগুলো কি অপ্রত্যাবর্তী। সেই জিনিসটা আমি এখানে লিখবো, বিশ্বজগতের অধিকাংশ প্রক্রিয়ায় অপ্রত্যাবর্তী। মনে করি কোনো অপ্রত্যাবর্তী চক্রে T1 তাপমাত্রা, এই যে T1 তাপমাত্রা, তাপ কি হচ্ছে শোষিত হচ্ছে, কি তাপ Q1, ঠিক আছে, এবং T2 তাপমাত্রায় Q2 তাপ বর্জিত হচ্ছে, তাহলে কি Q2। এখন তাহলে চক্রের কর্মদক্ষতা, আমরা কর্মদক্ষতা নির্ণয় সমীকরণ শিখেছি, তাহলে কর্মদক্ষতা কি ছিল? Eta is equal to 1 minus Q2 by Q1 বা T2 by T1। ঠিক আছে, তাহলে এটা যদি আমি এখানে লিখি 1 minus Q2 divided by Q1, বা এটাকে আমি এভাবেও লিখতে পারি, যদি লসাগু করি Q1, এখানে তখন লসাগুতে এখানে চলে যাবে হচ্ছে Q1 minus Q2। ঠিক আছে, তারপর এখন আমরা কি একই তাপমাত্রায় প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে আমরা কি করব, জাস্ট এখানে কি আমি তাপ নিছি না, এখানে আমি কি নিব, তাপমাত্রা নিব। তাহলে এই যে তাপমাত্রা, এই জন্য আমি এটা দিলাম, এটা কি আমার প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে is equal to, আমি জাস্ট এখানে কিউ এর জায়গায় টি বসাবো, তাহলে T1 minus T2 divided by T1 হইল। এখন কি কার্নোর উপপাদ্য, কার্নোর উপপাদ্য কি বলে, প্রত্যাবর্তী ইঞ্জিনের কর্মদক্ষতা অর্থাৎ এইটা গ্রেটার দেন অপ্রত্যাবর্তী চক্রের কর্মদক্ষতা, এইটা বলে। তাহলে এখন যদি আমি মানটা বসাই তাহলে আমি কি পাচ্ছি, T1 minus T2 divided by T1 greater than, তাহলে এটা কি Q1 minus Q2 greater than Q1 ই বা ঠিক আছে। এখন কি করতে পারি, আমি যদি এটাকে আবার ভগ্নাংশ হিসেবে নিয়ে আসি তাহলে 1 মাইনাস টিটি কাটলো, 1 minus T2 divided by T1 greater than, সেমভাবে এখানে কি 1 মাইনাস ওয়ান মাইনাস কী হবে Q2 by Q1। উভয় পক্ষতে এক এক আমি কেটে দিতে পারি, তাহলে লিখতে পারি ওয়ান ওয়ান যেহেতু কেটে দিতে তাহলে লেখা যায় T2 by T1 greater than minus Q2 divided by Q1। এর পরবর্তী লাইনটা এরপরে কি হবে সেটা আমি উপরে লিখবো, আর এটা আমি পরে লিখেছি যাতে আমার লেখে সময় নষ্ট না হয়। এর পরবর্তীতে আমি লিখবো, আমি এই পুরা যে আছে উভয় পক্ষকে কী করবো, মাইনাস দ্বারা গুণ করব। তাহলে মাইনাস দ্বারা গুণ করলে এটা কী হবে, প্লাস হয়ে যাবে T2 by T1 পাইলাম না। আর এই সাইডে কী পাবো এটা আমি দিলাম না, Q2 divided by Q1। এই সাইডে আমি লিখবো কি, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করি। আর যখন আমি মাইনাস দ্বারা গুণ করব এই চিহ্নটা উল্টে যাবে, এদিকে আছে এটা এইদিকে হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমি কি লিখলাম, বা আমি Q2টাকে এই সাইডে লিখবো, তাহলে Q2 এই সাইডে লিখলাম, তাহলে Q2 এর সাইডে এটা বড় দিকে আছে, তাহলে বড় দিকে দিলাম এর মুখটা, আর এই পাশে কি ছিল T2 ছিল, ঠিক আছে। এখন কি Q2 এর নিচে এই যে আমি কোনাকুনিভাবে Q1 এর জায়গায় আমি দিব হচ্ছে T2, তাহলে এখানে দিব হচ্ছে আমি T2, ঠিক আছে। আবার এই যে এটা লিখছি T2 লিখছি, T2 এইখানে, সরি T1 এইখানে, হ্যাঁ T2 ওইখানে আছে, ওইখান থেকে এখানে আসলো। আর এই Q1টাকে যদি আমি ওইখানে পাঠাই তাহলে এখানে পাবো হচ্ছে আমি Q1, এইখানে পাবো হচ্ছে আমি T1। যদি আমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমরা একটা কাজ করব, মুছে দিলাম বা লিখলাম Q2 by Q1 লিখলাম, চিহ্নটা পরিবর্তন করলাম, T2 by T1 দিলাম। এখন কি জাস্ট চেঞ্জ করব, বা Q2 এই T2টাকে নিয়ে আসবো নিচে আর এই Q1টাকে দিয়ে দেবো উপরে, তাহলে কি পাচ্ছি Q1 by T1। এর পরবর্তী কী করবো, এটা আছে না, এটা এই সাইডে দিয়ে দেবো, এই সাইডে যোগ আছে তাহলে এই সাইডে আসলে হবে বিয়োগ, তাহলে Q2 by T2 minus Q1 by, ভালো করে লিখি, Q1 divided by T1 greater than 0 পাইলাম। এর পরবর্তীতে হচ্ছে আমি এই কথাটা লিখব, কথাটা হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে তাপগ্রাহকে T2 divided by T1 entropy বৃদ্ধি পাচ্ছে। এখানে কি তাপমাত্রা বেশি, এখান থেকে এখানে তাপমাত্রা আসছে, তাহলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এবং উৎস Q1 এটা হচ্ছে উৎস, এখান থেকে শুরু হয়েছে যেন এটা উৎস Q1 by T1 entropy কি হচ্ছে হ্রাস পাচ্ছে।
এর পরবর্তীতে আমি লিখব, এটা লেখার পরে এটার পরে এটা লিখবো, লেখার পরে আমি লিখব হচ্ছে অতএব সমগ্র সিস্টেমে এন্ট্রপির পরিবর্তন কি ds is equal to Q2 by T2 minus Q1 T1 greater than 0। ঠিক আছে, তাহলে ds এর মানটা 0 থেকে বড় হবে। তাহলে কি, যেহেতু ds একটি ধনাত্মক রাশি, যেহেতু ds একটি ধনাত্মক রাশি, তাহলে কি অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি বৃদ্ধি পায়। এতটুকু লিখলে আমাদের প্রমাণটা শেষ হয়ে যাবে যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি বৃদ্ধি পায়। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।